খারাপ সময়কে কখনো গালি দিও না, খারাপ সময়গুলো মানুষের আসল চেহারা বুঝিয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অনেক দিন ধরেই আমি একটু অসুস্থ আর বিভিন্ন ঝামেলার জন্য একদমই ভিডিও দিতে পারিনি। আর ঈদটাও খুব একটা ভালো কাটাতে পারিনি। ঈদের আগে ভিডিও দিয়েছিলাম, ঈদে কোনো ভিডিও তৈরি করিনি বা কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। তো আজকে যাই হোক, ঈদের ছুটির পর আমরা আবারও বগুড়ায় চলে এসেছি। এসে রাফসাকে আবারও হোস্টেলে পাঠিয়ে দেবো, সেই জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর ওর জন্য এই যে কিছু ভাজা পোড়াও রেডি করেছি, এগুলো ও খেতে খুবই পছন্দ করে। তো যাই হোক, এটা আমি ওর জন্য নিজেই বাড়িতে বানাই, বানিয়ে তারপর তেলে ভেজে দিয়ে দিই। সাথে দিয়েছি কিছুটা আলুর চিপসও। তো আপনাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি, অল্প কিছু ক্লিপ নেওয়া হয়েছে। তো ফাইনালি সব কিছু গুছিয়ে টুছিয়ে, খাবার দাবার গুছিয়ে টুছিয়ে নিয়ে ওকে রাখতে যাচ্ছি। আর এই দিকে দেখেন কতগুলো ব্যাগ হয়েছে, এখানে তিনটা, সাথে এই ব্যাগটা মোট চারটা ব্যাগ হয়েছে। ওকে রাখতে যাব আজকে। আর এই যে সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি। আর মেয়েকে যে দূরে রাখা এত কষ্টের, যাদের সন্তানরা বাইরে থাকে তাদের কষ্টটা আমি এখন ফিল করতে পারি, যদিও বা আমার মেয়ে এখনও অনেক বেশি ছোট, তবে এ সময় ওকে বাইরে রাখতে হয়েছে শুধু ভালো একটা মানুষ হিসেবে গড়ে তোলার জন্য। আমার মেয়েকে সবাই দোয়া করবেন, আমি যেন ওকে ভালোভাবে মানুষ করতে পারি, খুব যত্ন সহকারে মানুষ করতে পারি। আর যারা আমার নিয়মিত ব্লগ দেখেন বা ভিডিও দেখেন, যদি বা আমি ব্লগ খুব একটা বেশি ছাড়ি না, তবুও যারা আমার ভিডিও ফলো করেন তারা হয়তো অনেকেই জানেন যে ওকে আমি এবছর হোস্টেলে রেখেছি আর সেখানেই রাখার জন্য ওকে আমি যাচ্ছি। আর এইদিকে কথা বলেই সব কিছু রেডি করে চলে এসেছি, গাড়িতে উঠেও বসেছি, কারণ আমি বের হয়ে সঙ্গেই গাড়ি পেয়েছিলাম। আর আমার বাসা থেকে যেহেতু স্ট্যান্ড দূরে না, সেহেতু বাসা থেকে একটু এসেই স্ট্যান্ড আর গাড়ি পেয়ে গাড়িতে উঠেও গেছি। আর এই যে ওভারব্রিজ এখন পার করছি, ওভারব্রিজগুলো দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তার সাইডের বাড়িঘরগুলো এত বেশি ছোট মনে হয়, মনে হয় ছাদে দাঁড়িয়েছে এরকম মনে হয়। আর এই জন্যই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এইদিকে জয়পুরহাট ঢুকেই জ্যামে পড়ে গেছি। আর দেখেন জয়পুরহাটে কত বেশি সাজনা থাকে। সাজনাকে কোন এলাকায় কি বলে ডাকে জানাবেন। জয়পুরহাটের লোকেরা এটাকে ডাড়ি বলেও ডাকে। আর এই যে জাম পড়েছে, যেহেতু আজকে একটা মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, সেই জন্য রাস্তায় অনেকটা জ্যাম। আর যেহেতু রাস্তার কাজ চলতেছে, রাস্তার অবস্থাও ভালো না, অনেক বেশি ধুলো রাস্তাতে। আর এইদিকে এসে মেয়েকে হোস্টেলে রেখে আমি বাসায় চলে এসেছি। অনেকেই জানেন আমার শ্বশুর বাড়ি হচ্ছে জয়পুরহাটে। তো মেয়েকে হোস্টেলে নিয়ে রেখে জিনিসপত্র রেখে বাড়ি আসছি। আসার পর আমার শাশুড়ি আমাদের জন্য যে গরু মাংস রান্না করতেছে, তো গরু মাংস দিয়ে ভাত খাবো আজকে আর কি।
শ্বশুরবাড়িতে এসে আর যেহেতু ঈদের পর এখানে আসা হয়নি, ঈদটা বাবার বাড়িতেই করেছিলাম। আর ফাইনালি মেয়েকে হোস্টেলে রেখে তারপর আবারও রওনা দিচ্ছি সন্ধ্যার আগে আগে। আর মনটা অনেক বেশি খারাপ, মেয়েটা আমার অনেক কান্নাকাটি করছিল আজকে। আর ওকে রেখে আসতে মনটাই চাচ্ছিল না। এখন মনে হচ্ছিল ওকে মনে হয় হোস্টেলে রেখে আমি ভুল করেছি, আমার নিজের কাছে রাখলেই মনে হয় অনেক বেশি ভালো মানে করতাম আর কি। কারণ দূরে রাখার কষ্ট যে কী সেটা আমি ফিল করছি। আর ও নিজে যে এত বেশি কান্নাকাটি করছিল আজকে, এই চার মাস হয়ে গেল ওকে রাখা, তবু যেন মন বসছে না ওর আমাকে ছাড়া। শুধু বলে তোমাকে ছাড়া ভালো লাগে না আম্মু।